লন্ডনে গত এক সপ্তাহে সহিংসতার ঢেউ, ছুরি হামলা, গুলি, ভয়াবহ দুর্ঘটনা আর আগুনে উত্তাল রাজধানী লন্ডন। গত কয়েকদিন ধরেই লন্ডনে সহিংসতা এবং অপরাধের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে। রাজধানীর বিভিন্ন প্রান্তে একের পর এক ছুরিকাঘাত, গুলি, মারাত্মক সড়ক দুর্ঘটনা এবং একটি আগুন লাগার ঘটনা শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। শনিবার ৫ জুলাই সকালে ভোর ৫টা ৩৫ মিনিটে ভক্স হলের বন্ডওয়ে এলাকায় একটি বাসায় ছুরিকাঘাতে নিহত হন ড্যানিয়েল ম্যানুয়েল নামে এক ব্যক্তি। ঘটনাস্থল থেকে ৩৫ এবং ৩৩ বছর বয়সী দুই ব্যক্তিকে হত্যা সন্দেহে গ্রেফতার করা হয়। এদের মধ্যে একজনের নাম আব্দুল করিম ফাওয়াজ, যিনি বন্ডওয়ের বাসিন্দা। মেট পুলিশের কর্মকর্তা ডিটেকটিভ ইন্সপেক্টর আয়তাজ নেচাতি বলেছেন যে এটি একটি মর্মান্তিক ঘটনা এবং তারা স্থানীয়দের নিরাপত্তা দিতে আশ্বস্ত করতে চান এবং নিয়মিতভাবে টহল চালানো হবে। রবিবার ৬ জুলাই রাত ৯টা ১৫ মিনিটের কিছু আগে চিংফোর্ড মাউন্ট রোডে এক ২৬ বছর বয়সী যুবক ছুরিকাঘাতের শিকার হন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে তিনি গুরুতর অবস্থায় ছিলেন। এখনও তার নাম প্রকাশ করা হয়নি। রবিবার বিকাল ৩টার দিকে এরিথের দ্য নার্সারিতে ছুরি হামলায় ৪৭ এবং ১৮ বছর বয়সী দুই নারী গুরুতর আহত হন। পরে ১৬ বছর বয়সী এক কিশোরীকে হত্যা চেষ্টার অভিযোগে গ্রেফতার করা হয় এবং তিনি দুটি গ্রেভিয়াস বডিলি হার্ম মামলার চার্জ পেয়ে আদালতে হাজির হন। এদিকে আরেকটি ঘটনায় কিশোরীকেও গ্রেফতার করা হয়েছে, যাকে পরে জামিনে মুক্তি দেওয়া হয়। সোমবার ৭ জুলাই দুপুর ১টা ৪ মিনিটে হিলিংডনের জুয়েল স্ট্রিটে তিন যুবক ছুরিকাঘাতের আহতের শিকার হন। তাদের মধ্যে একজন ১৯ বছর বয়সী হাসপাতালে চিকিৎসার পর গ্রেফতার হন এবং এখনও পুলিশের হেফাজতে আছেন। বাকি দুইজনের মধ্যে একজনের বয়স হচ্ছে ১৮ এবং অপরজনের বয়স ১৭। তাদের অবস্থাও স্থিতিশীল। সোমবার ৭ জুলাই রাত ৯টার দিকে নিসডিনের টেনফিল্ড এভিনিউতে এক ৩০ বছর বয়সী ব্যক্তি গুলিবিদ্ধ হন। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয় এবং বর্তমানে তার অবস্থা স্থিতিশীল। এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। সোমবার দুপুর উইলসডেন গ্রিনের হাইরোডের একটি দোকানে ৩০ বছর বয়সী এক ব্যক্তিকে মুখে ছুরি মেরে আহত করা হয়। পুলিশ জানায়, এক ব্যক্তি ছুরি নিয়ে দোকানের কর্মচারীদের হুমকি দেন। ভিকটিম বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। সোমবার ৩০ জুন রাতে ভেক্টনের A13 রোডে একটি গাড়ি গাছ এবং বোলার্ডের ধাক্কা খেয়ে উল্টে যায়। এতে ২৪ বছর বয়সী চালক গুরুতর আহত হন এবং পরে ৫ জুলাই হাসপাতালে মারা যান। পুলিশ একজন ২৭ বছর বয়সী ব্যক্তিকে বিপজ্জনক ড্রাইভিংয়ের মাধ্যমে মৃত্যুর কারণ অভিযোগে গ্রেফতার করে। সোমবার সকাল ৯টা ৪০ মিনিটে ব্রিক্সটনের ইলেকট্রিক এভিনিউতে একটি বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নিয়ন্ত্রণে আনতে ১০টি দমকল ইঞ্জিন এবং ৭০ জনের বেশি ফায়ার ফাইটার কাজ করেন। এই ঘটনায় একজন ৪০ বছর বয়সী পুরুষকে অগ্নিসংযোগের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। তথ্য অনুযায়ী কমছে সহিংসতা, তবে ছুরি সংক্রান্ত অপরাধ অনেকটাই বেড়েছে। মে 2024 থেকে এপ্রিল 2025 পর্যন্ত এই সময়ে লন্ডনে সহিংস অপরাধ 3% কমে দাঁড়িয়েছে 2,57,000-এ। তবে সরকারি তথ্য বলছে, ছুরি বা ধারালো অস্ত্র ব্যবহার করে হওয়া অপরাধ সামান্য বেড়েছে। 2024 সালের ডিসেম্বরে শেষ হওয়া বছরের তুলনায় প্রায় 2% বৃদ্ধি পেয়েছে। লন্ডনের ভায়োলেন্স রিডাকশন ইউনিট কিছু ইতিবাচক ফলাফল, যেমন ইয়াং ইউথদের অপরাধ সেটা কমা এবং খুনের হার কমাতে সহায়ক ভূমিকা রেখেছে। Asma Masum, Runner TV, London.